বিভ্রান্ত ছড়াচ্ছে। আর মাওলানা সাদ সাহেব এমন এক ব্যক্তি, তিনি হলো হযরত আবু বকরের বংশধর, 38তম বংশধর, 38তম। এই জন্য বলেন যে ভাই, আমরা যারা আছি, আমরা Nizamuddin Markaz, তবলিগের মেহনত Delhi markaz নিজামুদ্দিন থেকে সারা দুনিয়াতে একসঙ্গে চলতেছে, সারা দুনিয়াতে। এখন আজকে বর্তমানে ইজতেমা চলতেছে, ভূপালের ইজতেমা, যেখানে প্রায় 600 একর, প্রায় 1200 বিঘার মধ্যে ইজতেমা হচ্ছে রানী, যেখানে লক্ষাধিক মানুষ হযরত মাওলানা সাদ সাহেব জামাত বারকাতুকে এরকম ইস্তেকবাল করছে, সেই ইজতেমার মধ্যে উনি আজকেও আছেন। এখন একটা মহল আসতে দিচ্ছে না, সরকার রাজি হচ্ছে, সরকারের বিরুদ্ধে তারা অনেক কিছু করতেছে। 7 বছর আমরা বৈষম্যের শিকার হয়েছি, আমাদের কারো প্রথম ভাগে আমরা ইজতেমা করতে দেয় না। 7 বছর ধরে আমরা দ্বিতীয় ভাগে ইজতেমা করে আসতেছি এবং হযরত মাওলানা সাদ সাহেব জামাত বারকাতু তারা আসতে দিচ্ছে না। এই ছোট ছোট বাচ্চাদেরকে, আমাদের বাচ্চাদেরকে দিয়ে তারা এরকম করতে, এরকম এয়ারপোর্ট ঘেরাও করে রাখে। এই মাদ্রাসার ছাত্ররা, তারা কিছু জানে না, কচিকাঁচা বাচ্চা, এই ছাত্রদেরকে দিয়ে তারা এরকম মুসলমানের মধ্যে একটা বিবাদ সৃষ্টি করতেছে। এক পক্ষ যারা ইজতেমা করতেছে, তারা তাদের মুরব্বীদেরকে নিয়ে আসতেছে, তারা বিভিন্ন দেশ থেকে মুরব্বী নিয়ে আসতেছে। কিন্তু বিশ্বের আমির হযরত মাওলানা সাদ সাহেব জামাত বারকাতু, যিনি এরকম তামাম বিশ্বের আমির, আবু বকরের বংশধর, তাকে উনি আসতে দিচ্ছে না। এখন আপনারা সকলে এখানে জানেন, দিনদার মানুষ, এটা হোদাইবিয়ার সন্ধির মতন হয়ে গেছে। হোদাইবিয়ার সন্ধির মধ্যে সবগুলো সন্ধি বিপক্ষে ছিল, এরপরে মেনে নিছে। এখন এইবারও কিন্তু আমাদের ইজতেমা 7-8 ফেব্রুয়ারি মুরব্বীরা ফয়সালা করছে, তাই সরকার ফয়সালা করছে, আমরা তবুও মেনে নিছি। কিন্তু একটা আমরা মানতে পারতেছি না, মাওলানা সাদ সাহেবকে অবশ্যই এবার ইজতেমার মধ্যে আসতে হবে। ইজতেমার মধ্যে মাওলানা সাদ সাহেবকে আমরা চাই। কেন? ওনার বিরুদ্ধে যত কথা বলা হচ্ছে, একটা কথা তারা প্রমাণিত করতে পারে নাই, সবগুলো মিথ্যা। এই জন্য হাদিসে পাকের মধ্যে আসছে, মোমেন কৃপণ হইতে পারে, মোমেন বকিল হইতে পারে, মোমেন মিথ্যাবাদী হইতে পারে না। এই সমস্ত কথাবার্তা বলা হচ্ছে, যাদেরকে আমরা এরকম কি জানি উম্মতের এরকম ড্রাইভার হিসেবে মনে করি, তাদের জবান থেকে যে সমস্ত কাঁচা কাঁচা মিথ্যা কথাগুলো বলা হচ্ছে, এই সমস্ত মিথ্যা কথা কোনোদিন তারা প্রমাণিত করতে পারবে না। আমরা চাচ্ছি, আমাদের কোনো দাবি একটাই, হযরত মাওলানা সাদ সাহেব, এটা একটা কারণটা কি, যেই তবলিগের মেহনত আর সারা দুনিয়াতে, পৃথিবীর এমন কোনো দেশ নাই, ফিজি আইল্যান্ড থেকে নরওয়ে পর্যন্ত, মাশরেক হইতে মাগরেব, শিমুল হইতে জুনুব, সারা দুনিয়াতে যেই কাম এক নিয়াজে এক মার্কাজ, বিশ্ব মার্কাজ নিজামুদ্দিনে চলতেছে, যার আওলাদের উসিলা করে, তার মেহনতের উসিলা করে আজ তবলিগের মেহনত চালু হয়েছে, আজ তাকে বাংলাদেশ আসতে দিচ্ছে না। কত বড় জুলুমের কথা, মানে এটা কত বড় জুলুমের কথা। আমরা প্রশাসনকে জানাইতে চাই, আপনারা আসেন, কথাবার্তা শোনেন, ইনসাফের কথা শোনেন। তারা যে সমস্ত কথাবার্তাগুলো 5ই নভেম্বর সোহরাওয়ার্দী ময়দানে বলছে, তার 90% মিথ্যা কথাবার্তা বলছে। তারা আমরা আমাদের হযরতরা, আমাদের হযরত ওলামা কেরাম তাদেরকে বলছে যে আপনারা আসেন, যে কথাগুলো বলছেন আপনারা এরকম ওপেন চ্যালেঞ্জ আপনাদের সামনে রাখলো, ওপেন চ্যালেঞ্জ। আমরা এরকম এক করার জন্য আমাদের মুরব্বীরা অনেক চিঠি দিয়েছে, খোলা চিঠি দিয়েছে, অনেক কিছু তাদেরকে একত্রিত করার জন্য চেষ্টা করছে, কিন্তু তারা এক হয় নাই। তারা আমাদেরকে বলতেছে আমরা বাতিল, বাতিল হলে এই লোকগুলো কেমনে আসে বলেন?
আর মাওলানা সাদ সাহেব যেখানে ইজতেমা করলো, এখন বর্তমানে ভূপালের ইজতেমা চলতেছে, ইন্ডিয়ার মধ্যপ্রদেশের মধ্যে ভূপালের ইজতেমা চলতেছে, যেখানে ওনাকে 1.25 লক্ষ মানুষ, 1.25 লক্ষ মানুষ দেখে ওনাকে ইস্তেকবাল করছে। বলে সমস্ত দুনিয়ার ওলামা কেরাম, যারা আরবের ওলামা কেরাম, মিশরের ওলামা কেরাম, জর্ডানের ওলামা কেরাম, আফ্রিকার ওলামা কেরাম, ইথিওপিয়ার ওলামা কেরাম, যারা নাকি একসঙ্গে ইস্তেকবাল করতেছে, লক্ষাধিক ওলামা কেরাম হযরতের সাথে চলতেছে। কারণটা কি? ওনার গায়ের মধ্যে, ওনার শরীরের মধ্যে সাহাবী রক্ত চলমান আছে। এই জন্য বলেন যে ভাই, যে মহলটা আজ মিথ্যা কথাবার্তা বলতেছে, যেটা তাদের দাবিটা এরকম গ্রহণযোগ্য না, সরকার তারা উল্টা বুঝাইতেছে, তো প্রশাসনকে উল্টা বুঝাইতেছে, কিন্তু প্রশাসনকে আমরা জানাইতে চাই আমাদের এই দাবিটা হক দাবি, কেন তাকে আসতে দেওয়া হবে না? আর ভিসার উপর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, ভিসা নিষেধাজ্ঞা করা হয়েছে, যে ভিসাটা প্রত্যাহার করে দিলেই উনি এরকম আবার তিনি আসতে পারবেন। এই জন্য মেরামতের দোস্ত বুজুর্গ, শুধু বাংলাদেশে তো না, সারা দুনিয়াতে এক বাক্যে চলতেছে। এই জন্য এক নিহাতে এক নিয়াতে সারা দুনিয়াতে তবলিগের মেহনত চলতেছে। যে বলতেছে আলেম নাই, সমস্ত ওলামাকার তার সঙ্গে আছে, দেওবন্দ তার সঙ্গে আছে, দেওবন্দ তার পক্ষে এরকম ফতোয়া দিছে। পাকিস্তানের মুফতি তকি উসমানী সাহেব সেও এরকম মাওলানা সাদ সাহেবের পক্ষে বলছে যে নেতাকে বাতিল করবেন না। আরশাদ মাদানী পুরো দেওবন্দে, পুরো ভারতের তিনি এরকম সভাপতি, তিনিও বলছেন যে এরকম এই পক্ষ এরকম হক, তোমরা এরকম ওই পক্ষকে বাতিল করবে না। তাহলে এক পক্ষ সবসময় কুচক্রী ভাবে সারা দেশের মধ্যে একটা বিভ্রান্ত তারা সৃষ্টি করছে, অস্থিতিশীল পরিস্থিতির সৃষ্টি করছে। মতলব দোস্ত বুজুর্গ, যেমন নাকি স্কুল একটা সারা দেশের মধ্যে একটা অস্থিতি পরিবেশ সৃষ্টি করছে, অনুরূপ ভাবে তারাও একটা এরকম এই যে তার বিভিন্ন মজলিসের মধ্যে, সমাজ সমাবেশের মধ্যে, মুসলমানের মধ্যে একটা এরকম এখানে একটা ঝগড়া, একটা দ্বন্দ্ব লাগানোর জন্য তারা চেষ্টা করতেছে। এই জন্য আমরা প্রশাসনকে জানাতে চাই তাদের এই কথাগুলো ভ্রান্ত। মাওলানা সাদ সাহেবের ব্যাপারে যত অপবাদ, যত এরকম মিথ্যা, যত কথাবার্তা বলা হয়েছে সবগুলো ভ্রান্ত, সবগুলো মিথ্যা। কসম আল্লাহ তারা একটা প্রমাণিত হতে পারে। আর মাওলানা সাদ সাহেব যে সমস্ত কথাবার্তাগুলো বলছেন, কিন্তু ওনার কথাগুলো ঠিক, কয়েকটা তফসির থেকে উনি কথাবার্তা বলছেন, এটা ওনার কথা না, ওনার ব্যক্তিগত কথা না। তারপর দেওবন্দ বলছে যে আপনি কথাগুলো থেকে ফিরে আসেন, উনি আবার রুজু করছেন, আবার ফিরে আসেন, কিন্তু উনি ব্যক্তিগতভাবে ওনার নামে যে সমস্ত কথাবার্তা বইলা, এই সমস্ত মুন্সিরা, ওই সমস্ত মৌলবীরা যারা নাকি মাঠকে গরম করতেছে, তারা তার কথাকে, তার বয়ানকে কসম আল্লাহর কখনো পুরো বয়ান শোনে নাই। মাওলানা সাদ সাহেব দামাত বারকাতু উনি Nizamuddin Markaz এ 10 মিনিট, 15 মিনিট, আধা ঘন্টা বয়ান করে না, উনি কমসে কম 3 থেকে 3.5 ঘন্টা বয়ান করে। এই জন্য আমরা বলতেছি আপনারা আসেন, যে সমস্ত কথাবার্তাগুলো বলে আপনার মাঠ গরম করতেছেন, উম্মতের সামনে জনগণকে গরম করতেছেন, ছাত্রদেরকে এরকম গরম করে তুলছেন, আপনারা ওই সমস্ত কথাবার্তাগুলো বসেন, তার বক্তব্য নিয়ে আসেন। আমাদের হযরতরা আছে, আর হযরত যে আছে কার কি বক্তব্য আছে শোনেন, তাকে তাকে তো আসতে দেওয়া হবে। সেই জন্য মেহরমত দোস্ত বুজুর্গ, আমরা যেটা চাচ্ছিলাম যে হযরত এবার আসুক, আমরা আর বৈষম্যের শিকার হইতে পারি না। কত বৈষম্য করতে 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 আমরা সব কিছু মেনে নিচ্ছে। আমাদের মসজিদ থেকে জামাত বের করে দিচ্ছে, তারা মসজিদ থেকে জামাত বের করে দিচ্ছে। এই যে ডিসেম্বর মার্কাজ তারা দখল করছে, এই যে 1 ডিসেম্বর গতকালকে গেল, এই টঙ্গীর ময়দানে তারা দুইজন সাথীদেরকে আমাদের শহীদ করে দিয়ে দিচ্ছে।
এত কিছু করার পরে আমরা বরদাস্ত করছি, আমরা হুদাইবিয়া সন্ধির মধ্যে মেনে নিছি, কিন্তু বিশ্ব আমির না তাহলে বিশ্ব ইজতেমা কেমন হবে বলেন? বিশ্ব আমির না আসার কারণে আজ অন্যান্য দেশ থেকে ওই সমস্ত এরকম বিদেশিরা আসতেছে না, বিদেশিরা আসতেছে না। যে বিদেশি বাংলাদেশের ইজতেমার মধ্যে হাজার হাজার বিদেশি মেহমান আসতো, 120টা 130টা দেশের মেহমান আসতো, আজ বিদেশিরা আসা বন্ধ হয়ে গেছে। মহতরম দোস্ত বুজুর্গ, আজ আফ্রিকার মধ্যে একটা দেশ, বেলাল আজমের দেশ হাবশা, যেখানে নাকি এরকম মাওলানা সাদ সাহেব গেছেন, ওখানে প্রায় 130টা দেশের লোক ওখানে জমা হয়েছে। এই যে ভুবনের ইজতেমা রানিং চলতেছে, মোহতারাম দোস্ত বুজুর্গ, ভুবনের ইজতেমা চলতেছে, তো এখানে প্রায় 85টি দেশের লোক জমা হয়ে গেছে। তো বিশ্ব আমির যেই দেশের মধ্যে যাচ্ছে, সেখানে সমস্ত দুনিয়া, সারা দুনিয়ার মেহমান ওখানে একত্রিত হচ্ছে। বলেন, আজ বলছে যে আজ আমাদের বিশ্ব আমির নাই, এই জন্য বাংলাদেশে যদি বিশ্ব আমির না আসে তাহলে বিশ্ব ইজতেমা কেমনে হয় বলেন? এই জন্য বলছে যে এরকম সারা দেশে যে ইজতেমাগুলো হচ্ছে দোস্ত বুজুর্গ, এগুলো কিন্তু বিশ্ব ইজতেমা না। যেমন এরকম আবিসিনিয়ার মধ্যে হইলো, হাবশার মধ্যে হইলো, আফ্রিকার মধ্যে হইলো, এই যে আবার এই যে লন্ডনের মধ্যে হবে, অস্ট্রেলিয়ার মধ্যে ইজতেমা হবে, এগুলো কিন্তু আলমী ইজতেমা না। আলমী ইজতেমা হলো আমাদের টঙ্গীর বিশ্ব ইজতেমা। সারা দুনিয়া মোহতারাম দোস্ত বুজুর্গ, সারা দুনিয়া বাংলাদেশকে চেনে না, কিন্তু টঙ্গীর ইজতেমাকে চেনে। এমন কোন দেশ নাই, এমন কোন ভূখণ্ড নাই, এমন কোন মহাদেশ নাই যেখানে বাংলাদেশকে চেনে না। বাংলাদেশকে বলে টঙ্গীর কথা বলে, আয়ো টঙ্গী টঙ্গী। আমি নিজামুদ্দিনে গেছিলাম, ওখানে মিশরীরা বলতেছে ভাই আয়ো টঙ্গী, আমি টঙ্গী চিনি, টঙ্গী যাবো, টঙ্গী টঙ্গী। তো মোহতারাম দোস্ত বুজুর্গ, আজ এই কাজটাকে নষ্ট করে দেওয়ার জন্য এক পক্ষ কুচক্রী মহল, যারা প্রত্যেক জামানার মধ্যে সমস্যা করছিল, ডিস্টার্ব করছিল, এই সমস্ত ভাড়া দিয়ে মৌলবীরা, এই সমস্ত মুন্সিরা, তারা এই কাজটাকে ডিস্টার্ব করার জন্য তারা তবলিগের মাঠে আমরা তাদেরকে কাউকে দেখি নাই। আজকে তারা মাঠ গরম করতেছে, তারা কথা বলতেছে। মোহতারাম দোস্ত বুজুর্গ, যারা নাকি এরকম কড়া কড়া ভাষা বলতেছে, তাদেরকে আমরা তবলিগের ময়দানে আমরা দেখিনি। আপনারাও দেখেন, কথা ঠিক না বেঠিক বলেন? দেখি নাই। তারা তো এক রাজনীতির ময়দানে তারা কিভাবে ক্ষমতায় আসতে পারে, তারা কিভাবে ক্ষমতায় যেতে পারে, এইটাকে কার্যকর তারা চেষ্টা করতেছে। তাদেরকে আমরা কোনোদিন মার্কাজে দেখি নাই, আমরা তাদেরকে টঙ্গীর ইজতেমায় দেখি নাই, আমরা জোড়ায় দেখি নাই। তারা সব সময় একটা মজমাকে গরম করে ক্ষমতায় আসার জন্য তারা চেষ্টা করতেছে। এই জন্য বলছি যে মোহতারাম দোস্ত বুজুর্গ, যে সমস্ত মৌলবীরা বলে এরকম বিগত সরকারের আমলে যারা সরকারের পক্ষে কথা বলতেছিল, আজ তারা সরকারের বিরুদ্ধে কথা বলতেছে, পুরা ময়দানকে তারা গরম করে ফেলছে। এই জন্য বলছে যে আজ সমস্ত জনগণ, সমস্ত দেশের জনগণ, সমস্ত দিনদার তাদের অবস্থা জেনে ফেলছে। এখন ভাই দোস্ত বুজুর্গ, এখন আমাদের একটা অবস্থাকে আমরা নিয়ে আসতে চাই, আমরা মৌলানা সাহেব চাই আমরা। এই জন্য বলে যে ভাই দোস্ত বুজুর্গ, এই জন্য আমাদের কোনো মিটিং টিটিং না, আমাদের একটাই কথা, মাওলানা সাদ সাহেবকে আসতে দেওয়া হবে, তার মধ্যে নিরাপত্তা আমরা আছি, সরকারের কথা পেরেশান দেওয়া লাগবে না। সরকারকে তারা এমন বুঝাইছে, প্রশাসনকে এমন কথা বুঝাইছে, আমাদের উপদেষ্টাদেরকে এমন বুঝাইছে, যদি নাকি এরকম মাওলানা সাদ সাহেব আসে সারা দেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়ে যাবে। কথা ঠিক না বেঠিক? তারা যে বলতে চাই কথা, মাওলানা সাদ সাহেব যদি দেশের মধ্যে দেশের মধ্যে বিশৃঙ্খলা হবে, এই কথা এটা কি মাওলানা সাদ সাহেব, মাওলানা সাদ সাহেব আজকে নতুন আসেন নাই। মাওলানা সাদ সাহেব।